এরে হুন, তোর জামাইরে বুঝাই কইস, জমি যেন হাতের নামে ল, জমি আবার তোর বাইর নামে কিনলে কিনবে, তোর নামে করিয়ে লইও। আরে তোর ভাই সরকার টিয়া দিলে কি হইছে? তোর ভাই কি বিদেশে তোন দেননি? জমি কার নামে কিনছ? আরে জামাই হুন, অন ফ্যামিলি তো আস, যা করার অনেক করিল, জুদো হইলে আর করতে হইতে না।
না আম্মা, আয় আর বাইর লগে দুই নাম্বার করতে পারতাম না।
জমি তোমার বাইর নামে না কিনি তোমার নামে লও, ভবিষ্যতের লাই ভালো হইব। এরে তোর তোর হইরা জ্বালানি না জ্বালানা।
শুনেন আম্মা,
হুন, হইটয়ে কিছু কইলে ছাড় দিচ্ছে, মুখের উপরে হিরে দিবি। আর তোর জামাইর লগে তোর হোর লগে বেজার লাগাই দিবি। তোর হয়ে যেগিন করতো না সেগিন কবি করছে। জামাইরা হাতের মুঠে রাখবি, হসকি দিচ্ছে কি আর ও না না ও মারে জানাইস। আর তোর হয়ে যদি তোর লগে বেজাল করে মারে জানাইস। আর কান কথা, আই শুনছি তোর জামাই দেনে বলি জমি কিনে। হ্যাঁ, হ্যাঁ, তারা দুই ভাই জমি কিনে। তুই এরে জমি কার নামে কিনে? হ্যাঁ, তাগো দোনো ভাইয়ের নামে কিনে। এরে হুন, তোর জামাইরে বুঝাই কইস, জমি যেন হাতের নামে ল।
কি আম্মা, আনা জামাইরে কি বুঝে কইতো আর কি আনা জামাইয়ের নামে লইতো?
ওরে জামাই তো চলি আছে, বইয় তোর লগ কথা আছে।
কি আম্মা, কিয়া কইবেন?
শুনছি তোমরা বলি জমি কিনো।
হ, জমি তো কিনিয়ের, মন বাইল মতন হেন না দেন।
তুই জমি তোমরা কে কে কিনো?
ওই জমি আয়ার আর বাইয়ে কিনিয়ের।
জমি কার নামে কিনবে? কার নামে?
জমি তো আর নাম আর আর বাইর নামে কিনু।
জমি আবার তোর বাইর নামে কিনলে কিনবে, তোর নামে করিয়ে লইও।
ওমা আম্মা, আন্না আবার এটা কিয়া কইলেন? জমি আর নামে কইলেও মানি টিয়া তো আর বাইও দের, তো আর নামে কিনলে করুম এসটা?
আরে তোর ভাই সরকার টিয়া দিলে কি হইছে? তোর ভাই কি বিদেশে তোন দেননি? জমি কার নামে কিনছ?
আম্মা এটা কিয়া কইলেন? আর ভাই দেননি মানি? আর ভাই এত কষ্ট করে বিদেশে তো টিয়া হাড়ার, আর জমি বুঝে আর নামে কিনতাম। না না, আর ভাই লগ বেমেন করতে পারতাম না।
আরে জামাই হুন, অন ফ্যামিলি তো আস, যা করার অনেক করিল, জুদো হইলে আর করতে হইতে না।
না আম্মা, আয় আর বাইর লগে দুই নাম্বার করতে পারতাম না। আর ভাই এত কষ্ট করে বিদেশে তো টিয়া হারাইবো, আর আমি দুই নাম্বার করে জমি আর নামে কইলাম কেন? বাবা আর দাঁড়াই হইতো না, আমি জমি আর ভাই নামে এলাম।
এরিয়ে জামাই হুন, আই তো তোমার বালালে কইয়ের, জমি তোমার বাইর নামে না কিনি তোমার নামে লও, ভবিষ্যতের লাই ভালো হইব।
শুনেন আম্মা, আর আর কুশলা দিয়েন না, বুঝছেন না? আমরা বুঝিয়ে লেছি আপনি কিরকম আর আপনার মাইয়া হইব কিরকম। আমাকে আমার বাসায় একটা কথা আছে, মাইয়ার মা যত বেশি চালাক মাইয়ার কলে তত বেশি তালাক, বুঝছেন নি? আর আনের এতদিন কইছেন দেন আনার হুতের দোষ, আমি তো বুঝি না আনার হুতের কি দোষ, সব দোষ হচ্ছে আমনের। আনার হুতে বিয়ার দুদিন হরে কিলে যুদ্ধ হয়ে গেছে, সেই তো বুঝতে পারছি। বেশি চালাকি করিয়েন না, আন্নগো কারণে আন্নগো মাইয়ের কলে বেশি দুঃখ থা, বুঝছেন নি? বেশি চালাকি করিয়েন না, আর মাইয়ের কল তালাকা নিয়েন না।
আমাদের সমাজে এরকম হাজারো শাশুড়ি আছে যাদের কারণে ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়ে যায়। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক।